অস্থিরতা বেড়েই চলেছে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানে। উভয় পক্ষের হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে দেশ দুটির ক্রীড়াঙ্গনেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে নিরাপত্তা শঙ্কায় আইপিএল আপাতত স্থগিত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। অন্যদিকে পাকিস্তান থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করা হবে পিএসএল এর বাকি অংশ। দুই চিরদ্বন্দ্বী দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকায় আইপিএল এর বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করতে চেয়েছিল ভারত। যদিও পাকিস্তান আগে থেকেই আরব আমিরাতের সঙ্গে আলোচনা সেরে ফেলায় ভারতকে না করে দেয় এমিরেটস ক্রিকেট বোর্ড। এক প্রতিবেদনে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, এমিরেটস ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ করে বাকি আইপিএল ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে আয়োজনের অনুরোধ জানায় ভারত। কিন্তু পরবর্তীতে জানা যায় পাকিস্তান সুপার লিগের বাকি ম্যাচগুলোর জন্য পিসিবি এর মধ্যে দুবাই ভেন্যু বুক করে রেখেছে। গত ৮ই মে আমিরাতে পিএসএল আয়োজনের বিষয়টি চূড়ান্ত করে পিসিবি এবং পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়। ভারতীয় বোর্ডের অনুরোধ পাওয়ার পর ইসিবি জানায় যে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পিএসএল এর জন্য ভেন্যুটি আগে থেকে নির্ধারিত, যার ফলে সেখানে আইপিএল আয়োজন সম্ভব নয়। এদিকে নিরাপত্তা শঙ্কা থাকায় গতকাল ধর্মশালা আইপিএল এর একটি ম্যাচ মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপরই জরুরি বৈঠকে বসে আইপিএল কর্তৃপক্ষ। বিসিসিআই এর সোর্সের বরাতে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, অনির্দিষ্টকালের জন্য আইপিএল স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও পরে আইপিএল নিজেদের অফিসিয়াল বিবৃতিতে জানায়, এক সপ্তাহের জন্য স্থগিত থাকবে আইপিএল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইপিএল এর বাকি অংশ এক সপ্তাহের জন্য স্থগিত করা হলো। সব পক্ষের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইপিএলে এখনও লিগ পর্বে ১২টি ম্যাচ বাকি। সে সঙ্গে বৃহস্পতিবার পাঞ্জাব দিল্লি ম্যাচটি বাতিল হলেও তার পয়েন্ট ভাগাভাগি হয়নি। বোর্ড যদি পরে আইপিএল আবার আয়োজন করে তাহলে এই ম্যাচটিও হতে পারে। সেই সঙ্গে প্লে অফের ৪টি ম্যাচ তো রয়েছেই। মিজান রাশিক, kaler kantho.